আজকে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ differential equation of the first order and first degree এই অধ্যায়ের আমরা যে অ্যাপ্লিকেশন রয়েছে, প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগ নিয়ে আলোচনা করি।
Part E.
এর দশতম যে প্রবলেমটা রয়েছে, দশ, সরলরেখায় গতিশীল একটি কণা মূল বিন্দু থেকে আরম্ভ করে যদি টি সেকেন্ড সময়ে তার বেগ ten t centimetre per second হয়, তবে প্রথম চার সেকেন্ড সময়ে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলেছে। এটা আমরা নির্ণয় করব। প্রথম দফা কী বলে দিয়েছে যে সরলরেখায় গতিশীল একটি কণা, তখন সরলরেখা, ধরুন এটা সরলরেখা অঙ্কন করলাম, এটা ধরুন মূল বিন্দু, আচ্ছা মূল বিন্দু ও বলেছে গতিশীল একটি মূল বিন্দু থেকে আরম্ভ করে যদি টি সেকেন্ড সময় তার বেগ, টি সেকেন্ড সময়, ধরুন নাও এটা টি সেকেন্ড সময় আমাদের জানা নেই, তাহলে এটা হচ্ছে টি সেকেন্ড সময়, টি সেকেন্ড সময়ে আমাদের বেগ বলে দিয়েছে, বেগ কত বলে দিয়েছে, ভি বলে দিয়েছে দেখো ten t centimetre per second. তার প্রদত্ত লিখে নেয় আগে যে প্রদত্ত কণাটির বেগ ভি সমান ten t centimetre per second. এবার দেখো আমাদের কী চেয়েছে, প্রথম চার সেকেন্ড সময় অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা অতিক্রান্ত দূরত্ব মানে কি আমরা জানি, যদি এখান থেকে বলি আমি প্রথম চার সেকেন্ডে বলেছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব আমরা ধরে নিচ্ছি যে ধরি কণাটির অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে এক্স সেন্টিমিটার বা এক্স সেমি। তাহলে প্রথম দেখো আমাদের এই এক্স এর মানটা বের করতে হবে। তাহলে বলতো এই এক্স এর মান কোথায় আছে, এই যে ভি, আচ্ছা ভি মানে আমরা জানি কি বেগ, আর বেগ মানে আমরা লিখতে পারি ডিএক্স বাই ডিটি। তাহলে এই যে ভি এর মান দেওয়া আছে, তার মানে ভি এর মান কত দিয়েছে টেন টি, এখানে ডিএক্স বাই ডিটি মানে জানি সরণ হচ্ছে সময়ের সাপেক্ষে সরণের হারকে বেগ বলা হয়। তাহলে দেখো ডিএক্স বাই ডিটি লিখতে পারবো, তাহলে এই ভি এর জায়গায় লিখবো আমরা ডিএক্স বাই ডিটি। সো এক নম্বর লিখছে, সো ভি ইকুয়ালস টু এখন টেন টি, ভি এর জায়গায় লিখো dx by dt equals to ten t. কেন এটা লিখলাম, কারণ আমাকে সরণের মান বের করতে বলেছে, এক্স এর মান বের করতে বলেছে, অনেকে এস লিখতে পারো, তাহলে এক্স এর মান যেহেতু বের করতে বলেছে, সো ভি এর যাতে ডিএক্স বাই ডিটি লিখলাম। এবার দেখো এটা হচ্ছে একটা অবকল সমীকরণ, তাহলে এই অবকল সমীকরণকে আমরা সমাধান করতে শিখে গেছি। এটা কী করবো, পৃথক করে দেবো, পৃথক করে দাও। So dx equals to ten t dt. এবার এটাকে আমরা সমাকল করবো, কেন সমাকল করে পাই, যদি আমরা সমাকল না করি তাহলে এক্স এর মানটা বের করতে পারবো না, সমাকল করবো না। So integration dx equals to integration ten t dt.
আচ্ছা, এখানে আমরা এটাকে ডেফিনেট ইন্টিগ্রেশনে কনভার্ট করছি। কি বলেছে দেখো প্রশ্নে, প্রশ্নে বলেছে যে সরলরেখায় গতিশীল একটি কণা মূলবিন্দু থেকে আরম্ভ করে যদি টি সেকেন্ড সময়, টি সেকেন্ড সময় কত বলেছে, ten t centimetre per second বলেছে। তবে প্রথম চার সেকেন্ডে, প্রথম চার সেকেন্ড মানে এই মূলবিন্দু থেকে চার সেকেন্ড সময়ে, ধরো এটা হচ্ছে চার সেকেন্ড, জানি টি এর ছোটো হতে পারে বড় হতে পারে, যা ইচ্ছে তাই হতে পারে। সো টি এর মান ধরো চার সেকেন্ড সময়, এই চার সেকেন্ড সময় এই যে ডিস্ট্যান্স, এই ডিস্ট্যান্সটা কত সেটা আমাদের বের করতে বলেছে। তো এই ডিস্ট্যান্সটা যদি বের করতে হয় তা ধরো এটা হচ্ছে মূল বিন্দু। আচ্ছা, এখানে এক্সের মান কত বলো, যেহেতু এদিকে দেখতে পাচ্ছি এক্স রয়েছে, এক্স, তার মানে নিশ্চয়ই এখানে এক্সের লিমিট বসবে, এক্সের লোয়ার লিমিট বসবে, আর এখানে হচ্ছে এক্সের আপার লিমিট বসবে। তাহলে এক্সের লোয়ার লিমিট কত বসাবো? এই যে মূল বিন্দু যাত্রা শুরু করেছে মূল বিন্দু থেকে, তাহলে বলো তো মূল বিন্দুতে ডিস্ট্যান্সটা কত, শূন্য না, এক্সের মান শূন্য, তাহলে এখানে হচ্ছে এক্সের মান শূন্য। আর এইটুকু এই যে এখানে এটা আমরা কত ধরেছি, এক্স ধরেছি, তাহলে ধরো এটা এক্স বা ক্যাপিটাল এক্স লিখতে পারো, তাহলে এক্স সমান জিরো থেকে নিয়ে এক্স পর্যন্ত যাচ্ছে, এই এক্সের মানটা আমরা বের করবো, এটা হচ্ছে আপার লিমিট। এটা হলো বাম দিকে এক্স ছিল, এক্সের লিমিট বসালাম। এবার টেন টি, এখানে টি দেখো, টি মানে কি সময়, তো সময়ের মান কি বলেছে, মানে কোন সময় আমার ডিস্টেন্সটা শূন্য থেকে নিয়ে চার সেকেন্ড সময় বলেছে। তাহলে বলতো এই মূল বিন্দুতে টি এর মান কত, জিরো সেকেন্ড, মানে যাত্রাই শুরু করেনি, আরম্ভ করেনি, তার মানে সময় কত, জিরো সেকেন্ড। সো টি এর মান জিরো। কত সেকেন্ড সময় আমাদের ডিস্টেন্স বের করতে বলেছে, চার সেকেন্ড, তাহলে আপার লিমিট কত হবে, টি এর মান হবে চার সেকেন্ড। তাহলে এটাকে যে আমরা তোমার সমাধান করবো, সমাধান করে সেই যে কনস্ট্যান্ট আসবে সমাকল ধ্রুবক, সমাকল ধ্রুবক লেখার আর প্রয়োজন নেই। সমাধান করো এটাকে, কত আসছে, ইন্টিগ্রেশন আসবে x, lower limit zero, upper limit x, এটা আসবে আমাদের ten t t square by two, lower limit t এর মান জিরো, আপার লিমিট ফোর। এটাকে সমাধান করো, এটা দেখো এক্স বসালে এক্স, সো এটা আসবে x minus zero equals to, এটা আসবে টেন বাই টু, টি এর মান বসাও ফোর স্কোয়ার মাইনাস জিরো বসাও জিরো স্কোয়ার, এটা কত আসছে আমাদের x equals to five into sixteen, এটা জিরো চলে আসছে, সো ফাইভ ইন্টু সিক্সটিন কত হচ্ছে এইটটি। আচ্ছা, এক্সের মান, এক্সের মান কোন এককে দেওয়া আছে, সেন্টিমিটার, আর সেকেন্ড হচ্ছে টাইম, তাহলে এটা হচ্ছে সেন্টিমিটার, তার মানে নির্ণীয় দূরত্ব কত, নির্ণীয় দূরত্ব সমান হচ্ছে আশি সেমি। তাহলে দেখো এটা হলো কি আমাদের যে দূরত্ব বের করতে বলেছে ওই টি সেকেন্ড চার সেকেন্ড সময়ে, তাহলে কণাটি চার সেকেন্ড সময় কতটা দূরত্ব অতিক্রম করবে, আশি সেন্টিমিটার পথ অতিক্রম করবে। সো এটাই হচ্ছে আমাদের নির্ণীয় দূরত্ব। সেই জন্য তোমরা এখানে চেষ্টা করবে যে লিমিটগুলোকে কোথা থেকে কোথায় লিমিট দেওয়া আছে এই লিমিটটাকে বোঝার চেষ্টা করো। এই লিমিটটা বুঝতে পারলে দেখো টি এর মান বা এক্স এর মান বা ভি এর মান যা ইচ্ছে তাই বলুক না কেন আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো।